ঊষা, এ কি করলে ঊষা?
কি করলে? আমি
কিছু বুঝতে পারছি না গো, কেন যেন আমার।
আজ এই মায়ের চরণে প্রণাম জানাতে গিয়ে মায়ের ঘটখানা তুমি কেন ফেলে দিল সে বলো না।
না প্রভু না, জানো আজ মায়ের আকাশের প্রণাম জানাতে গিয়ে মায়ের ঘরগুলো পড়ে গেছে গো।
উষা,
এতে আমার কোনো দোষ নেই, বিশ্বাস করো প্রভু।
প্রতিদিন আমরা হরিহরির চরণে পুষ্প জল দিয়ে যাই, কোনোদিন আমাদের এইভাবে মায়ের ঘটখানা উল্টে পড়ে যায় না। কিন্তু আজকে প্রণাম জানাতে গিয়ে আজ মায়ের ঘটখানা কেন পড়ে গেছে?
জানি না গো, কেন যেন মন খারাপ আমার আছে খুব হয়েছে, বারবার কেন মনে হয় অমঙ্গল ইঙ্গিত গো, অমঙ্গল।
তুমি সত্যি কথা বলেছো, সে সত্যি কথা বলেছো। আজ সে মা আমাদের ডাকে সাড়া দিয়েছে। মা হয়তো আমাদের বলেছে, ওরে রঙ্গ উষা, তোমরা যেও না দেব সবাই,
আমরা যাবো না গো।
ওই দেব সবাই গেলে তোমাদের হয়তো অমঙ্গল হতে পারে।
না, তুমি কি বলছো প্রভু?
হ্যাঁ হ্যাঁ,
না
তাই তো মা আমাদের বারবার করে নিষেধ করছে, কিন্তু আমরা নিরুপায়। দেবরাজ আমাদের করেছে স্মারক, ওই দেব সবাই যদি আমরা না চাই, না জানি দেবরাজ আমাদের করবে চরম অভিশাপ।
না গো না, ওই অভিশাপের কথা তুমি আরে বলো না প্রভু।
তবে যতই অমঙ্গল দেখি না কেন, যাও, এসো এসো।
চলো গো, আমরা দেবের সঙ্গে যাবো। ও প্রাণী,
উষা,
ও প্রাণীর নাথ গো,
উষা, এ কি বলছো উষা? উষা,
ওগো না যাব না, যাব আমি।
এমন কি অমঙ্গল তুমি নয়নে হয়েছে উষা?
ও যে পথ চোখ
উষা, উষা,
আমি পথ থেকে পাই উঁচু লেগেছে, মস্ত চাল ঠেকেছে গো।
সত্যি
এই যে অমঙ্গলে, আমি অমঙ্গল দেখে যাবো না গো।
উষা, আজ এই অমঙ্গল দেখে তুমি দিয়ে সবাই না গেলে আর একদিক থেকে অমঙ্গল আমাদের দিকে ভেসে আসবে। না জানি দেবরাজ আমাদের কোনো চরম অভিশাপ।
অভিশাপ, অভিশাপের কথা বারবার তুমি বলো না গো।
হ্যাঁ উষা, তাই আমাদের যতই দুঃখ কষ্ট আসুক না কেন আমাদের যেতে হবে দেবসভা।
ওই তো না,
কোথায়?
ও যে বামেতে দেখি স্বর্গ।
হ্যাঁ হ্যাঁ
আমি ওই সময় যাব না গো।
উষা,
জানি না গো, জানি না আমাদের ভাগ্যে কি লিখে রয়েছে প্রভু।
উষা,
সত্যি গো।
বাইরে আমাদের জন্য নারদ অপেক্ষা করছে।
বেশ চলো প্রভু, যখন যেতেই হবে
আজ আমাদের যখন যেতে হয়
চলো।
চলে এসো।
ও প্রাণের নাথ
কোথায় নারদ?
অমঙ্গলে দেখিলাম আজি নয়।
চিন্তা চিন্তা চিন্তা, সারা সর্বদাই যেন চিন্তায় চিন্তিত। এখন অব্দি আসলো না এই দেবশ্রী নারদ। তাদেরকে নিমন্ত্রণ দিয়ে এখন অব্দি ফিরে আসছে না কেন? আবার ভগ্নি এখনো সিংহাসনে উপবেশন করে বসে রয়েছে। জয় হোক ইন্দ্র সবার জয় হোক। আর দেবরাজেন্দ্র, তোমার নিমন্ত্রণ পেয়ে আমরা এক এক করে সবাই এসেছি তোমার অমরাবতীতে। সকল দেবগণ এসেছে আমার এই অমরাবতীতে। প্রতিদিনের নেই যেভাবে নৃত্য গীত হয়, আজও প্রতিদিনের নেই নৃত্য গীত হবে। আমার ভগ্নী দর্শন করবে এবং শ্রবণ করবে।
এসো নারায়ণ নারায়ণ নারায়ণ। তব চরণে প্রণাম দেবরাজ।
দেবশ্রী নারদ, আমি চিন্তায় চিন্তিত ছিলাম, তুমি এখনো কেন এসে পৌঁছাচ্ছ না?
নারায়ণ নারায়ণ, এমন চিন্তিত হওয়ার কোনো ব্যাপার নয় দেবরাজ।
সত্যি
আনয়ন করেছি অনুরোধ সারে।
আসবে
মিনতি রাখিও ও গো দেব মিনতি রাখিও ও গো দেব, মিনতি রাখিও ও গো দেব। প্রণাম জানাই আমরা ও গো দেব। আর প্রণাম জানাই আমরা ও গো দেব। আর মিনতি রাখিও ও গো দেবতা, মিনতি রাখিও ও গো দেবতা, মিনতি রাখিও ও গো দেবতা, মিনতি রাখিও ও গো দেবতা।
স্বাগতম স্বাগতম স্বাগতম।
ওগো দেবরা,
অনিরুদ্ধ
কিছুক্ষণ আগে যেন নৃত্য করি, এক এক করে তেত্রিশ কোটি দেবতার মনকে জয় করি। আজ ক্লান্ত দেহ নিয়ে গেছিলাম ক্ষণক্ষণ আমরা
বিশ্রামগারে।
এই তো, কিন্তু পুনরায় আসতে হলো আবার এই অমরাবতীতে।
সত্যি বলেছি দেবরাজ।
কিন্তু আজ যদি তোমাদেরকে আমি না ডাকতাম তাহলে আমি হতাম অপমানিত।
অপমানিত?
হ্যাঁ উষা,
এ কি বলছেন?
এই যে তোমাদের সম্মুখে যে রয়েছে বসে এক নতুন দেবী।
নতুন দেবী?
হ্যাঁ, সে তোমাদের মায়ের মতো, তাকে প্রণাম জানাবো না?
তবে চরণে প্রণাম হয় মা।
প্রণাম তবু চরণে মা।
শুনেছে, নয়নে দর্শন করেনি, কর্ণে শ্রবণ করেছে। অনিরুদ্ধ উষা নৃত্য গীতে পারদর্শী হয়েছে, তাই তোমাদের নৃত্য গীত দেখার জন্য কেবল তোমরা গেলে আর প্রবেশ করলো আমার এই অমরাবতীতে, নৃত্যগীত দর্শন করতে পেল না। তাই বলে আমাকে বারবার করে জোরে মিনতি করে, দাদা আমি যে নৃত্যগীত দর্শন করার জন্য এসেছি, আমি কি নৃত্যগীত দর্শন করতে পাবো না? নিশ্চয় বলি পাবে, তুমি পাবে। তার জন্য আমি তোমাদেরকে পুনরায় নিমন্ত্রণ দিয়ে নিয়ে এসেছি আমার এই অমরাবতীতে।
দেবরাজ,
হ্যাঁ, প্রতিদিনই নেই, আজও তোমাদেরকে নৃত্য করতে হবে।
আমরা প্রতিদিন এই ইন্দ্র সভায় নৃত্য করতে আসি, তাই না?
হ্যাঁ,
আমরা কোনোদিনও আপনাকে বাধা দেই, তবে আজকে এই মিনতিটুকু আমাদের রাখতে না দেবরাজ।
কেন রাখবো না?
আজ আমরা এই নৃত্য করতে পারবো না।
কি বললে?
হ্যাঁ দেবরাজ, আজ এই ক্লান্ত দেহ নিয়ে আমরা কিভাবে গাইব, কিভাবে নৃত্য করবো? আরো রয়েছে লক্ষ্মী সরস্বতী, এরা তাদেরকে দিয়ে নৃত্য আজ এই দেবসভায় হোক।
অনিরুদ্ধ, তুমি না বলেছিলে আমার আমার পিতা কামদেব? মনে হয় তোমার দিকে তাকালে আমার পিতার কথা মনে পড়ে। পিতার আসনে বসে সারা সর্বদাই তুমি আবার সম্মান শ্রদ্ধা করতে। আর আজকে এই নৃত্য গীত যদি তুমি না করো তাহলে দেবসভার মাঝে আমার উঁচু শির হবে। এটা কি তুমি চাও? হ্যাঁ।
না দেবরাজ না, এ আমরা কখনো চাইবো না দেবরাজ।
তাহলে কেন তোমার কেন তোমার এই বদনে এই মুখোশের নারী বেরিয়ে আসলো?
দেবরাজ,
হ্যাঁ,
আমাদের যতই কষ্ট হোক না কেন, আমাদের জীবন থাকতেও আমাদের দেবতার মাতাকে আমরা কখনো অপমান হতে দেব না।
বাহ, অপূর্ব।
আমরা গাইব, আমরা নৃত্য করবো, আমরা আবার তেত্রিশ দেবতার মনকে জয় করবো।
নৃত্য করবে? তাহলে শোনো, নৃত্য করবে তোমরা, তোমরা নৃত্য করবে, কিন্তু প্রতিদিন যেভাবে নৃত্য করো আজকে সেইভাবে নয়।
তাহলে কিভাবে?
তবে তোমার কাজ স্কন্ধে রইবে মৃদঙ্গ, মৃদঙ্গর তালে নৃত্য করবে আমার মা উষা।
হ্যাঁ, শুধু তাই নয়, দুই হস্তে দুই তেলের বাটি, মস্তকে রইবে জলের ঘটি, কাঁচা সরার ওপর নাগ পঞ্চম তালে নৃত্য করতে হবে তোমায়।
দেবরাজ, এ তো অসম্ভব, কখনো কোনোদিন এইভাবে নৃত্য করিনি, আচ্ছা কিভাবে নৃত্য করবো?
হ্যাঁ, আমি জানি অসম্ভব হলেও তুমি তুমি পারবে সম্ভব করতে। আর তুমি যদি সম্ভব করতে পারো তাহলে উঁচু মুখ আমার নিচু হবে না।
বেশ,
তাই তোমরা নৃত্য গীত করো, নৃত্য গীতে তোমরা পারদর্শী হও।
বেশ দেবরাজ,
প্রাণ আশীর্বাদ দিন আমাদের।
দুই হাত তুলে আশীর্বাদ করি, এই নৃত্য গীতে তোমরা জয় হও, জয় হও।
শুরু করো, শুরু করো।
এই মৃদঙ্গ টঙ্কা দাও কেমন?
বেশ,
বেশ। আ আ এ ও গুরু মোর ঝুমুর বাজে, ঘন্টা খুলে যায় তাই মরিলাম।
স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
ঝুমুর ঝুমুর নুপুরি বাজে, ঘন্টা খুলে যায়, হাই গো লাজে মরি হা।
জয় সেবা। সাধু সাধু সাধু। স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
ঝুমুর ঝুমুর নুপুরি বাজে, খুলে যায়, তাই গো লাজে মরি হা।
মায়েরা সবাই উলুধ্বনি দেবে এবং বাবারা জয়ধ্বনি দেবে এবং শঙ্খধ্বনি দেবে। এই উচ্চারণে নৃত্য করে এই ইন্দ্র সভায়।
সারে গামা গারে পা পানি ধা পা মা গা সারে গামা গারে পা পানি ধা পা মা গা নি সা। ধা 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 ধা। সারে গামা মা সারে গামা
অপূর্ব।
আখিতে মোর হরে হরে মধু হরে
সাধু সাধু
মোর হরে কারে মধু কারে মধু বন্ধু প্রাণ কাঁদে না, নিঠুর বন্ধুর প্রাণ কাঁদে না, তাই মরি রাধে ও গো তাই মরি রাধে।
সাধু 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 অপূর্ব।
বন্ধ করো তোমাদের এই নৃত্য।
দেবরাজ, এই নৃত্যগীতে আমি সন্তুষ্ট নই।
কে কেন?
নৃত্যের বিধান আমি আপনাকে বলে দিয়েছি।
হ্যাঁ
উষাবিদ্যা ধরে নৃত্য করবে গণ্ডির ভিতরে। এই নৃত্যে আমি সন্তুষ্ট নই গো দেবরাজ।
দেবরাজ
শুনলে,
শুনতে পেয়েছি দেবরাজ।
কর্ণ শ্রবণ করলে এই নৃত্য গীতে আমার ভগ্নী মনসা সন্তুষ্ট নয়। আমি যেভাবে তোমাদেরকে বললাম সেইভাবে পুনরায় তোমরা তোমার স্কন্ধে নাও মৃদঙ্গ, আর উষারানী তুমি নৃত্য করবে এই কাঁচা সোনার উপর নাগ পঞ্চম।
এবার সুন্দরভাবে গন্ডি রেখে দাও।
প্রভু গো, আর সুন্দর করে মিলে টঙ্কা দেবে কেমন?
বেশ, তাই বলুন দেবরাজ।
দেবশ্রী নারদ, সুন্দর করে তুমি গন্ডি এঁকে দাও, আর এই গন্ডির ভিতরে নৃত্য করবে এই উষা রানী।
বেশ,
তাই হবে দেবরাজ। এসো নন্দেশা, তবে অনুমতি নৃত্য করো তোমরা। শুরু করো, শুরু করো।
চলো আমরা আবার নৃত্যকে শুরু করব। আজ দেবতার মাঝে আমার গাইতে হবে গান, দেবতার মাঝে আমার গাইতে হবে গান।
সাধু।
আর জানি না কেমন হবে, প্রভু জানি না কেমন হবে, তুমি শুনো না। দেবতারি দেবতারি মাঝে গাইতে হবে গান, দেবতারি মাঝে আমার গাইতে হবে গান।
বসো
সাধু সাধু সাধু।
আ ও আ ও আজ দেবতারি দেবতারি মাঝে আমার গাইতে হবে গান, আজ দেবতারি মাঝে আমার গাইতে হবে গান।
বস। উষা, উষা, উষা। অনুরুদ্ধ এইভাবে তোমাদেরকে আমি বললাম, আজ তোমরা তাল ভঙ্গ করে আমাকে করলে লাঞ্ছনার ধিক্কারে পরিপূর্ণ।
আমাদের
না না, আমি তোমাদেরকে দুধ কলা খাইয়ে বোধহয় কাল সাপ আমি এই আমার অমরাবতীতে রেখেছিলাম। আজকে অপমান, এই অপমানের জন্য তোমাকে পেতে হবে।
হে পিনাকি রঞ্জন,
না দেবরাজ ইন্দ্র,
এহেন ভুল কর্ম তুমি করবে না। হয়তো একই দিনে দুইবার নৃত্যগীত করেছে এই অমরাবতীতে,
বোধ হয়
তাদের শরীর বড়ই ক্লান্ত। এই ক্লান্ত শরীরে নৃত্যগীত বারবার করতে গিয়ে তাদের হয়েছে তাল ভঙ্গ। এবারের জন্য মার্জনা করা হোক।
তাই হবে পিনাকি রঞ্জন, আপনি যখন বলছেন তাদেরকে মার্জনা করার কথা, আমি তাই করলাম। তাহলে শোনো অনুরুদ্ধ উষা, একবার নয় দুইবার নয় তোমরা নৃত্যে তাল ভঙ্গ করেছো। এবার যদি তোমাদেরকে পুনরায় তাল ভঙ্গ করতে হয় তাইলে তোমাদেরকে আমি দেব চরম অভিশাপ।
হ্যাঁ বেশ দেবরাজ, আমাদের তালভঙ্গ হবে না।
তাই করো।
দেবরাজ আমাদের করেছে ক্ষমা, আবার তুমি পুনরায় নৃত্য শিখ।
চাই না চাই না, আমাদের ভাগ্যে কি লিখে রয়েছে প্রভু গো। চলো প্রভু চলো।
বেশ।
ও তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে। এই যে সবাই আসিয়া,
উলোধ্বনি, উলোধ্বনি, শঙ্খধ্বনি।
তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে সবাই আসিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে সবাই আসিয়া। ওগো উষারানী নৃত্য করে সবাই আসিয়া। ওগো উষারানী নৃত্য করে সবাই আসিয়া। দেখো গো আসিয়া, নৃত্য করে সবাই আসিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে সবাই আসিয়া।